সাক্ষ্য তার দাদুকে বলে, আমরা এই বিয়েটা টেকানোর চেষ্টা করব, তার আগে থেকেই তোমরা এই ধরনের কথা বলো না। এরপর ঝিল মিনু আর মিলিকে বলে, এবার তোমরা বাড়ি চলে যাও। তখনই মিনু বলে, আমরা আসছি, তুই সাবধানে থাকিস। পাশ থেকে রায়পর্ণা বলে, আমরা কি ওকে বিষ খাইয়ে মেরে দেবো নাকি? তখনই মিলি বলে, মা কিন্তু সেই কথা বলেনি। এরপর মিনু সাক্ষ্যকে বলে, তোমরা বিয়ে করেছো, তোমার জীবনেও অশান্তি, আমার মেয়ের জীবনেও অশান্তি, তবে আমার মেয়েটাকে ভালো রেখো। ও ভেতর থেকে নরম আর বাইরেটা শক্ত। আসলে ছোটবেলা থেকে ঠিক মতো যত্নাত্তি পায়নি তো, তাই স্বভাবটা তেতো হয়ে গেছে। ওকে তুমি দেখিয়ে দেখে রেখো। সাক্ষ্য বলে, আমি ঝিলকে জানি, আর আপনারা খেয়েছেন তো? খাবেনই বা কি করে? এবারই লোক যদি না বলে তাহলে আপনারা খাবেন না, আপনারা বাড়ি চলে যান। পাশ থেকে রায়পূর্ণা বলে, এখন থেকেই শ্বশুরবাড়ির লোকের হয়ে কথা বলছো? সাক্ষ্য বলে, আমি তেমনভাবে বলতে চাইনি। আর মিনু মাসি, কাল থেকে তুমি এ বাড়িতে কাজে এসো না, তুমি তোমার মেয়েকে দেখতে আসতে পারো। তারপর নীলাঞ্জন মিনুকে বলে, তোমরা এখন বাড়ি যাও, আমি গিয়ে তোমাদের খাবার পৌঁছে দেব। এরপর মিনু আর মিলি সেখান থেকে চলে গেলে ভ্রমর শতরূপাকে বলে, আলতা পায়ে যে ঘরে ঢুকে সেসব রিচুয়াল হবে না? শতরূপা বলে, তোমরা করলে করো, আমরা নেই। এরপর সুদর্শনা বলে, যা তুই সমস্ত জিনিস আন, আমি রিচুয়াল করব। এরপর সুদর্শনা সাদা কাপড় ঝিলের পায়ের সামনে দিলে ঝিল দুধে আলতা থালায় পা দিয়ে ঘরে ঢোকে। তারপর সুদর্শনা ঝিল আর সাক্ষ্যকে নিয়ে ঘরে যাওয়ার সময় ঝিল পড়ে যেতে গেলে সাক্ষ্য ধরে নেয়। সেটা দেখে সুদর্শনা বলে, এভাবেই ওর পাশে থেকো। বিয়ের পর একটা মেয়ের জীবন তখনই সার্থক হয় যখন তার নিজের স্বামী পাশে থাকে। সাক্ষ্য বলে, আমি সারা জীবন ওর পাশে থাকব। এই বলে ঝিলকে ঘরে নিয়ে যায়। এরপর তিতির তার বন্ধুদের নিয়ে এসে ঝিলকে খারাপ খারাপ মন্তব্য করে কথা বলে আর বলে যে, তুমি তো চৈতিদির থেকে মালাটা ছিনিয়ে নিয়েছিলে। ঝিল বলে, আমি কিন্তু মালাটা ছিনিয়ে নিইনি। তিতির বলে, এই বিয়ে দেখে কেউ না খেতে পেরে ছিছি করে চলে গেছে। তুমি তো দাদাভাইকে বশ করেছো, সেটা তখন আমরা বুঝতে পেরেছি। তখন তো ঝিল বলে, কিভাবে বশ করেছি কি জানো তোমরা? তিতির বলে, আমরা সব জানতে পেরেছি, আমরা বাচ্চা নাকি?